সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার ডুমুরিয়া থানায় অবস্থিত শাহপুর পশুহাট। দর্শক, আজ শাহপুর পশুহাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের দেশাল ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, শাহপুর পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজ আজিজ ভাই শাহপুর পশুহাটে কত বেশি ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
মোটামুটি ভালো যাচ্ছে আর কি।
এখানে আজকে কত বেশি ষাঁড় গরু নিয়ে আসছেন?
ভাই এখানে আসছে তো প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ পিস মতো আসছে আর কি।
কিন্তু প্যাকেজে কত পিস দিতে যাচ্ছে?
এই প্যাকেজে আছে মনে করেন আঠারো থেকে বিশ পিস আছে।
আঠারো থেকে বিশ পিস।
জি
ভাই আমরা তো সবসময়ের জন্য দেখাই থাকি জেটুয়া পশুহাট এবং চাঁদখালি পশুহাট থেকে।
জি জি
আজকে তো আমরা হাজির হয়েছি খুলনা জেলার শাহপুর পশুহাটে।
শাহপুর পশু।
এখন এই শাহপুর পশুহাট থেকে এখানে কিছু কি ধামাকা প্যাকেজ থাকবে তো আজকে?
জি ভাই, অবশ্যই একটা ধামাকা প্যাকেজ দিয়ে দেবো।
মানে একটু তো ছাড় ছাড় থাকবে ইনশাল্লাহ।
জি জি,
ভাই যেহেতু অনেকগুলো গরু কথা বাড়ালে তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমার দর্শকদেরকে দেখতে অসুবিধা হবে, এই জন্য আমরা গরুগুলো আগে দেখাই। আজকের প্যাকেজের যে প্রথম যে আমরা গরুটা দেখতে পাচ্ছি, এটা কয় জাতের গরু? এটা
এটা দাঁতে চার কান হয়েছে।
চার দাঁত।
জি ভাই, এই গরুটার দাম চাচ্ছি ছিয়াত্তর হাজার টাকা।
এটা কেমন কি দাম আছে ভাই? এটা বেচা বিক্রি কেমন করে দিবেন?
যদি কোনো দর্শক নেয় তার জন্য পঁচাত্তর হলে রাখবো আর কি।
পঁচাত্তর।
জি,
এটা কেমন দাম হচ্ছে লালটা?
এই গরুটার দাম চাচ্ছি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর।
জি,
এটা বেচা বিক্রি কেমন কি টার্গেট?
যদি কোনো দর্শক নেয় তার জন্য আটষট্টি হলে রাখবো আর কি।
আটষট্টি হাজার টাকা।
জি,
বা এখানে যে কালো কালার যেটা আছে এটা কেমন দাম হচ্ছে?
একটা গরু, এই গরুটার দাম চাচ্ছি, এই গরুটার দাম চাচ্ছি আটষট্টি হাজার।
আটষট্টি।
জি, ছেষট্টি হলে হবে।
এটা নিয়াত কেমন গেছে ভাই? ছেষট্টি হলে। আমরা এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন দাম হচ্ছে?
এই গরুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি
এরপরে যে মসি কালারের এক জোড়া গরু আছে সেম কালার, এটা কি যমজ ভাই নাকি?
হ্যাঁ, এই জমক ভাই এক গলির গরু, এই দুইটা।
এটা কেমন কি এই জোড়াটা দাম আছে?
এই জোড়াটার দাম চাচ্ছি একশো পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
জি,
বেচা বিক্রি কেমন টার্গেট?
যদি কোনো দর্শক নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হলে হবে।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
ভাই এরপর যেটা আছে সুন্দর একটা ছুটি আছে, এটা এটা কেমন দাম আছে?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। এটা টার্গেট
যদি যদি কোনো দর্শক নেয় তার জন্য বাষট্টি হলে হবে।
বাষট্টি। ভাই এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি ছেষট্টি হাজার টাকা।
টার্গেট কেমন গেছে এটা?
যদি কোনো দর্শক নেয় তার জন্য তেষট্টি হাজার হলে রাখবো আর কি।
তেষট্টি হাজার টাকা।
জি
এরপরে যে দেশাল আছে একটা
হ্যাঁ, একটা গরু দেখেন, এই গরুটার দাম চাচ্ছি অষ্টান্ন হাজার টাকা।
অষ্টান্ন হাজার টাকা। এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা। এই গরুটা কেমন দাম হচ্ছে?
এই গরুটা সাতান্ন হাজার টাকা দাম চাচ্ছি।
সাতান্ন। ভাই বেচা বিক্রি টার্গেট
এই গরুটা ছাপ্পান্ন হাজার হলে হবে।
ছাপ্পান্ন হাজার টাকা। এরপরে যেটা আছে
ওই গরুটা অষ্টান্ন হাজার টাকা চাচ্ছি।
অষ্টান্ন হাজার টাকা।
জি,
আমরা এরপরে দেখতে পাচ্ছি যে লাল একটা গরু আছে, এটা কেমন দাম আছে?
এই গরুটা বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
জি।
ভাই এবার দেখতে পাচ্ছি আরেক জমজ ভাই, এই জমজ ভাইকে জোড়া কেমন কি দাম আছে?
হ্যাঁ হ্যাঁ। এই যেমন ভাই যদি কেউ নেয়, এই যেমন ভাই চাচ্ছি একশো কুড়ি,
টার্গেট কেমন গেছে?
দুই হাজার কম হলে হবে।
দুই হাজার কম হলে হবে।
জি।
এরপরে যেটা আছে
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার হলে হবে।
টার্গেট লাল সেটা
এই গরুটার দাম চাচ্ছি ষাট হাজার টাকা,
টার্গেট,
অষ্টান্ন হাজার হলে হবে।
এবং কালোটা কেমন দাম আছে? এটা তো লাস্ট।
হ্যাঁ, এই গরুটা বাষট্টি হাজার টাকা চাচ্ছি,
লালটা কেমন দাম আছে?
এই গরুটা আটষট্টি হাজার টাকা।
আটষট্টি। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জমজ ভাই, এই জোড়াটা কেমন দাম আছে?
জি ভাই, এটা একশো পঁয়ত্রিশ হলে হবে।
এক লক্ষ পঁয়ত্রিশ এক জোড়া, মানে এই জোড়াটা বেচা বিক্রি
জি জি জি। যদি কোনো দর্শক নেয় এক লক্ষ তিরিশ হাজার হলে হবে।
এক লক্ষ তিরিশ। লাস্ট কোনটা?
লাস্ট এই তো আর আছে, আপনি দেখেন।
এটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
ভাই এখন আমাদের তো এখানে অনেকগুলো গরু দেখালেন, আমরা সিঙ্গেল দরদাম জানানোর চেষ্টা করছি। সিঙ্গেল আমার কোনো দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা ইভারেজ মিলে কিনবে, তাদের জন্য আজকের ইভারেজ মিলে কেমন কি দাম নির্ধারণ করছে?
ভাই, আজকে একটা এই সাপের হাটে এই লাটে একটা ধামাকা অফার দেবো, সেই অফারটা থাকবে সাতান্ন হাজার টাকা রেট।
সাতান্ন হাজার টাকা দিতে পারবেন তো?
জি জি ইনশাল্লাহ পারবো ভাই।
আবার কোন দর্শক যদি বলে যে ভাই
ভাই ষাট পঁয়ষট্টি না, ষাট পঁয়ষট্টি না, সাতান্ন হাজার টাকা রেট থাকবে।
সাতান্ন হাজার টাকা, এই গরুগুলো কাদের জন্য উপকার মানে উপযোগী হবে?
জি।
এগুলো কারা কিনতে পারবে?
এই গরু করা খামার খামার পার্টি বেশি উপকারী হবে।
এখানে কোনো কষার জন্য গরু নাই।
না না ভাই, কষাই কোনো কাটাই কোনো গরু নাই এখানে। এখানে যারা খামার পার্টি আছে তারা এই গরু কটা নিলে বেশি লাভবান হবে অল্প দিনে আর কি।
এখন আপনার নাম্বার দেওয়া দেওয়া থাকবে ভিডিওতে, কেউ যদি নাম্বার নিয়ে যোগাযোগ করে সেক্ষেত্রে আপনার এই গরুগুলো আপনার বাসায় এসে দেখে নিতে পারবে।
দেখতে পারবে ভাই, ভিডিও কলে সবসময় এই গরু কটা দেখা দিতে পারবো আমি।
এখন যে দাম ভিডিওতে দিচ্ছেন এখানে তো কোনো চেঞ্জ হওয়ার কোনো
না না ভাই, আমি একটা ধামাকা অফার দিচ্ছি, ষাট পঁয়ষট্টি বিভিন্ন রকমের দাম চাচ্ছি, ওইটা না, দাম থাকবে সাতান্ন হাজার টাকা রেট।
হাসিলটা ফ্রি থাকবে ভাই?
ইনশাল্লাহ হাসিল ফ্রি দেবো।
হাসিল ফ্রি।
জি ভাই, thank you.
ধন্যবাদ আপনাকে। দর্শক, শাহপুর পশুহাট থেকে কিছু দেশাল ষাঁড় গরু দেখলেন। আজকের এই প্যাকেজটি কিনবেন মাত্র সাতান্ন হাজার টাকা করে এবং হাসিল ফ্রি। যারা কিনবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করেন, আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।